আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার মনসুর হোসেন ডিগ্রী কলেজ। এই কলেজটি স্থাপিত হয় 1967 সালে। এই কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মনসুর হোসেন। এই কলেজ থেকে শিক্ষা গ্রহণ করে আজ আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো পর্যায়ে কর্মরত আছি। এই কলেজের শিক্ষার্থী কেমন ও শিক্ষার হার কেমন এবং এখনও কেন সরকারিকরণ হলো না, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
এই কলেজটি অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব, তখন বোধহয় উনি চেয়ারম্যানও ছিলেন, উনি মরহুম মনসুর হোসেন, এখানকার বিশাল একজন বিদ্যানুরাগী এবং দাতা। ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এবং উনি এককভাবে এই কলেজে 21 বিঘা সম্পত্তি দিয়ে 21 বিঘা জমি এখানে দান করে এই কলেজটা প্রতিষ্ঠা করেন 1967 সালে। এবং তিনি এখন মারা গেছেন। এই কলেজের পাশেই, তার দানকৃত জমির পাশেই তার কবর আছে। আমরা এই কলেজে চাকরি করি, তার প্রতি আমি বিশেষ করে প্রথমেই এই জবাবদার করে তার রুহের মাগফিরাত কামনা করি। যিনি এটা করে গেছেন তার জীবনাদর্শ নিয়ে আমরা সবসময় কথা বলি এবং তার প্রতি তো কৃতজ্ঞতা জানানোর আমাদের শেষ করা যাবে না, কৃতজ্ঞতা শেষ করা যাবে না। সাথে সাথে এখন তার ছেলে কলেজের দাতা সদস্য হিসেবে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে আছেন, গভর্নিং বডিতে আছেন। তার এক ছেলে এখানে চাকরি করেন, তার দুটো ছেলে এখানে চাকরি করেন। স্বাভাবিকভাবে তার অবদানে আমরা অভিভূত। এরকম মানুষ নন্দীগ্রামে আমরা তৈরি দেখিনি।
এই কলেজে লেখাপড়া কেমন হয় এবং ছাত্রছাত্রী কেমন?
ঐতিহ্যবাহী মনসুর হোসেন ডিগ্রী কলেজ 1947 সালে প্রতিষ্ঠিত কলেজ। এই জেলার ভিতরে সবচেয়ে প্রথম বেসরকারি প্রতিষ্ঠিত কলেজ এটা। এখানে ছাত্র সংখ্যা আমাদের কলেজে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সহ ডিগ্রিতে বিএ, বিবিএস, বিকম তিনটা ফ্যাকাল্টি সহ আমাদের এখানে কারিগরি শেখা এসএসসি ভোকেশনাল কারিগরিতে 4টা ট্রেড চালু আছে। সকল ট্রেডই বা সকল বিভাগেই আমাদের ছাত্রছাত্রী সন্তোষজনক। বিজ্ঞানে একটু তুলনামূলক কম আছে, তবে সেক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা সন্তোষজনক এবং পাবলিক ফলাফলও আমাদের এবারেও ফলাফলও আমরা গতবারের তুলনায় এবার আমি নতুন আসছি, এই বছর হয় নাই, প্রায় গতবারের চেয়ে এবার 27% বেশি ফলাফলের তুলনায় গতবারের চেয়ে এবার আমাদের 27% বেশি। কিছুটা কারণ আছে, আমি যেহেতু অনুদ্যমী মানুষ না, আমি উদ্যমী মানুষ, আমি সবসময় এইটা নিয়ে কাজ করি। আমি ক্লাস তদারকিতে যাই, উপস্থিতি দেখি, শিক্ষকরা ক্লাস যাচ্ছে কিনা সেটাও আমি দেখি।
অক্লান্ত পরিশ্রম আছে আমার পেছনে, তো পরিশ্রম করলে আল্লাহ সুফল দেয়।
জি স্যার।
আমরা ইনশাল্লাহ পরিশ্রম করতেছি, সে ফল পাচ্ছি। সর্বসাকুল্যের বিষয়টা হলো যে আমাদের ছাত্রছাত্রী সব মোটামুটিভাবে সন্তোষজনক, ফলাফল আমাদের সন্তোষজনক।
জি স্যার, আপনাদের অনেক পুরাতন একটা কলেজ, কিন্তু এই কলেজ সরকারিকরণ কেন হলো না?
বিষয়টা আমাদের প্রথমে আমি দুঃখ ভারাক্রান্ত বলতে চাই যে সরকারিকরণের যে প্রক্রিয়া এবং যে খাতগুলো দরকার, মানে যা প্রয়োজন কাম্য, এই কলেজের কোনো কিছুই কমতি ছিল না। আমি প্রথমেই বলছি যে এই কলেজটা 1967 সালে প্রতিষ্ঠিত। তার কলেজ মাঠ, প্রতিষ্ঠাকাল, আমার অ্যাকন্ডিশন, আমাদের একাডেমিক ভবন, ছাত্রছাত্রীর সংখ্যা, ফলাফল যা লাগে সরকারি কাম্য যোগ্যতা সরকারি হতো, কোনো কিছুর একটু কমতি ছিল না, বরং অনেক কমতি ছিল। অজ্ঞাত কোন কারণে এই কলেজটা সরকারি হয় নাই। আর বিশেষ করে সরকারিকরণের কিছু প্রক্রিয়ার মধ্যে মুখ্য প্রক্রিয়া ছিল পৌরসভা বা উপজেলার তৎনিকটবর্তী, আবার হলো কম্বাইন্ড শিক্ষা, ছাত্রছাত্রী যেখানে পড়াশোনা করবে। এখন কি কারণে একটা সিঙ্গেল মানে মহিলাদের হয়ে গেছে, এইটা দুঃখজনক।
জি স্যার।
এবং আমি বিশেষ করে এই দুঃখটা উপজেলাবাসীর, গোটা উপজেলাবাসীকে একটা বঞ্চিত করা হয়েছে। আমি বলছি যে আমরা প্রতারণার শিকার হচ্ছি, আমি এটাই বলবো, যেহেতু আমার কাম্যযোগ্যতার কোনো কমতি ছিল না, সুতরাং আমরা কেন পেলাম না। এ বিষয়ে আমি বলতে চাই যে যদি সহৃদয়বান সরকার আছেন, 24-এর পর পরিবর্তনের পরে আমরা বাক স্বাধীনতা পেয়েছি, সুন্দর করে কথা বলতে পারি। একসময় আমরা এই বিষয়ে কথা বলতে পারি নাই, যে কারণে হয়ে গেছে। আমরা অত ভেতরে না বলতে পারলেও আমরা জানি যে আমরা কিছু রাজনৈতিক অতিরিক্ত উচ্চাশা যাদের ছিল, এখানেও একটা বৈষম্য করা হয়েছে, এখানেও একটা বৈষম্য করা, ব্যাপক বৈষম্যের শিকার হয়েছি আমরা।
জি স্যার।
তবে এখন যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন সাকসেসের পরে আমরা এই বৈষম্যটা দূরীকরণ চাই, তাদের কাছে আমার প্রস্তাব যে আমরা এটা খতিয়ে দেখে যে কী কারণে আমরা পেলাম না, আর যে কারণেই না থাক, আমরা এই প্রতিষ্ঠান সরকারি করার দাবিদার অবশ্যই আমরা পাবো। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের দ্রুত যেন এই প্রতিষ্ঠানটি সরকারিকরণের ব্যবস্থা করা হয়।
জি স্যার।
সেক্ষেত্রে আমাদের প্রচেষ্টা থাকবে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এই আবেদনই রাখব যে এই উপজেলাবাসী প্রতারণার শিকার হচ্ছে, সেই প্রতারণা থেকে উঠে এসে আমাদের এই বর্তমান বৈষম্যহীন বাংলাদেশ যেন স্থাপনের একটা দৃষ্টান্ত স্থাপন করা হয়।
প্রতিষ্ঠান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর গত দিনে আপনি কি করছেন এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
আমি গত এক বছর পূর্ণ হয়নি আসছি, 8-9 মাসে শুধু কিছু করা তো যায় না। তবে আমি এসে প্রতিষ্ঠানের যে গতি প্রকৃতি দেখেছি, প্রতিষ্ঠানটা পূর্বে সামনের দিকে নেওয়া তো দূরের কথা, অনেক নিম্নের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তবে আমার 8 মাসে এসে আমি এখানকার অনুধাবন করণীয় বিষয় নির্ধারণ করেছি। সেক্ষেত্রে এই কলেজে মোটামুটি এসে আমি দেখলাম এই কলেজে একটা সুন্দর গেট থাকা উচিত ছিল। 1967 সালে প্রতিষ্ঠিত একটা কলেজ, একটা কলেজের গেট। তো আমার ছাত্রছাত্রীর প্রথম কথা হলো যে পাঠদানের মনোযোগী করে কলেজটাকে আগে শিক্ষায় আগায় নেওয়া। আমি সেই পরিকল্পনা মাফিক কাজ করছি, সেই পরিকল্পনার ফলাফল আমরা কিছুটা পাইছি। এবার পাবলিক পরীক্ষার ফলাফলে আমরা বললাম না গতবারে পরীক্ষায় আমরা 27% ফলাফল বেশি পেয়েছি। সামনে পরিকল্পনায় আমার আছে যে আমাদের ফাউন্ডার যিনি আছেন যে কবর, এই কবরটা আজ পর্যন্ত তাকে মূল্যায়ন করা হয়নি। কবরটাকে আমরা টাইলস করবো এবং খুব দ্রুততার সহিত এগুলো আমি প্রকল্প হাতে নিয়েছি। কবরটা টাইলসকরণ সহ কলেজের প্রাচীর নির্মাণ, গেট নির্মাণ সহ কলেজের যে সংস্কার কাজগুলো আছে সবগুলো আমি হাতে নিয়ে প্রকল্প কমিটি অলরেডি করে দিয়েছি। এই প্রকল্প কমিটি ডিসেম্বরে কাজ শুরু করার কথা, কিন্তু কলেজ ছুটি হওয়ার কারণে, 14 তারিখে কলেজ ছুটি হয়ে যাওয়ার কারণে তারা জানুয়ারির 1 তারিখ থেকে এই কাজগুলো শুরু করবে। প্রায় 22-23 লক্ষ টাকা প্রকল্প ব্যয় অনুমোদন করা আছে। আমরা প্রকল্প নির্মাণ কমিটিও করে দিছি, তারা 1 জানুয়ারি থেকে এই কাজগুলো ইনশাল্লাহ শুরু করবে। সার্বিকভাবে এটা করার সাথে সাথে সরকারিকরণ প্রক্রিয়ায় আমার ঐকান্তিক প্রচেষ্টা আছে, আমরা ইনশাল্লাহ সাকসেস হতে পারবো। সবার সহযোগিতা নিয়ে আমি এই কাজগুলো করে আমি সামনে যেতে চাই। আমি সংস্কার করতে আসছি, আমি এই মাটির সন্তান, এই কলেজের প্রতি আমার মায়া আছে, আমি এটাকে ইনশাল্লাহ সামনে নেব আমার ঐকান্তিক প্রচেষ্টা।
জি স্যার, ধন্যবাদ স্যার আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
লাইব্রেরি থেকে আমাদের অনেক শিক্ষার অভাব ছিল, বা আমাদের অনেকের বই খাতা নাই, আমাদের অনেকেই প্রাইভেট পড়তে পারতেছে না বা বই কেনার মতো অ্যাবিলিটি নাই। আমরা সুন্দরভাবে আমাদের লাইব্রেরি রুমটা খুলে দিয়েছি। আপনারা দেখবেন যে প্রত্যেকটা ছেলেরা ওখানে পড়াশোনা করতেছে, ওখানে বই পড়তেছে, প্লাস পাশাপাশি আমাদের স্যাররা ক্লাস নিচ্ছে, আমরা নিয়মিত দেখতেছি, প্লাস আমরাও ক্লাস করতেছি, আমরাও তাদেরকে উৎসাহ দিচ্ছি, তোমরা আসো, আমরা আসতেছি, তোমরাও ক্লাস করো। আমাদের এই কার্যক্রমটা অব্যাহত থাকবে। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা সুন্দরভাবে আমাদের কলেজটাকে তুলে ধরতেছেন, আমাদের থেকে কথা শুনতেছেন। এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য ছিল।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।